হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল এই সমন্বয়করা। আপনাদেরকে বলি, আপনারা চিনতেন কেউ? সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে। চ্যালেঞ্জ করছি, ওই সমন্বয়কদের বাপের ক্ষমতা আছে, সেই টিমের মেম্বার কারা কারা ছিল? আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ।
তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে।
কি সুন্দর করে সোনামিয়ারা বলে, ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা,
আমরাও তাদের প্রতি বার্তা দিতে চাই, স্পষ্ট বার্তা, এই সমস্ত ভয় ভীতি এইগুলো আমরা পাই না।
আমার যে ভাইদের উপরে, আমার যে বোনদের উপরে যারা হামলা করেছে,
মারা একবার গিয়েছিলাম, আবার জীবন নিয়ে ফেরত এসেছি।
প্রশ্নবিদ্ধ করার মতো কোনো কাজ আপনারা কখনোই করতে দিবেন না।
সমন্বয়করা সাধারণ জনগণের আন্দোলন চুরি করে নিয়েছে। জনগণের স্বাধীনতা চুরি করে বর্তমান বাংলাদেশে হাইলাইট হয়েছে সমন্বয়করা এবং সমন্বয়কদেরকে চ্যালেঞ্জ করে এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সময়ের একজন ত্যাগী নেতা তারেক রহমান। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে সব থেকে আলোচনার বিষয় হচ্ছে সমন্বয়ক। আর সমন্বয়কদেরকে নিয়ে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতেই দেখতে পাচ্ছেন। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু তথ্য দিতে যাচ্ছি, এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি যেই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন যে ফেসিবাদ সরকারটাকে তাড়ানোর জন্য আসলে কারা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ছাত্ররা ভূমিকা পালন করেছে নাকি রাজনৈতিক দলের নেতারা বেশি ভূমিকা পালন করেছে। এই বিষয়টি নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি তর্কাতর্কি হচ্ছে। কিন্তু দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন ফেসিবাদ সরকার শেখ হাসিনাকে তাড়ানোর জন্য বাংলাদেশের আপারও ছাত্র জনতা কতটা ত্যাগ স্বীকার করেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তারেক রহমানের এমন একটি এক্সক্লুসিভ ভিডিও দেখাতে যাচ্ছি যেই ভিডিওটিতে তিনি সরাসরি ছাত্র সমন্বয়কদেরকে প্রশ্ন বিধ্বস্ত করেছেন, এমন কিছু প্রশ্ন করেছেন, এমন কিছু কথা বলেছেন যেই কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আর দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে যে ফেসিবাদ সরকারকে তাড়ানোর পিছনে কাদের অবদান সব থেকে বেশি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা তারেক রহমানের মুখ থেকে শুনবো যে তিনি সমন্বয়কদেরকে কি কি চ্যালেঞ্জ দিলেন এবং সমন্বয়কদেরকে নিয়ে তার মন্তব্যগুলো শুনে নেব।
কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি। কি থিওরি মারাচ্ছে এই বাংলাদেশের জনগণ। কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন?
ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। যে সকল সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, এই মিয়া বিপ্লব কি বুঝেন? হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো আমির খসরু ভাইরা গ্রেপ্তার করার? কেন জরুরি মনে করলো সালাউদ্দিন টুকু ভাইরা গ্রেপ্তার করার? কারণ হাসিনা জানে এ আন্দোলন নাড়াচ্ছে এই হলো এরা, এই এরাদের গ্রেপ্তার করলেই আন্দোলন বন্ধ হবে। সেই খেলায় হাসিনা খেলছিল। চ্যালেঞ্জ করছি, র্যাব পিটায় পিটায় আমাদের কাছে তথ্য বের করতে পারে নাই, কিন্তু একটা সিগন্যাল পাইছে তেরোটা অঞ্চলে কি এমন হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। আরও গোপন একটা সংবাদ দেই, কোনো জায়গায় একই সময়ে আন্দোলন হয় নাই, বুঝতে পেরেছেন? এক সময়ে কেন আন্দোলন হয় নাই? কারণ আমরা ছিলাম দুর্বল। একই টিম প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা আন্দোলন সংগঠিত করেছি। ওই সমন্বয়কদের বাপের ক্ষমতা আছে, সেই টিমের মেম্বার কারা কারা ছিল বলুক। ওরা তো উনিশ তারিখ থেকে শুরু করে তিন তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত ফেসবুকে কোনো পোস্টই দেয় নাই। চেষ্টা করছে আওয়ামী লীগের আজ্ঞাবহ প্রমাণ করার জন্য নিজেদেরকে। আজকে পাঁচ তারিখে হাসিনার পতন হলো, হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল এই সমন্বয়করা। আপনাদেরকে বলি, আপনারা চিনতেন কেউ? এই পাঁচ তারিখের আগে কেউ চিনতেন? চিনতেন না। তাহলে যেই মিডিয়াগুলো এদেরকে সামনে নিয়ে আসলো, সেই মিডিয়া কারা? এবার বলেন, এই মিডিয়া সেই মিডিয়া যেটা দুই দিন আগেও হাসিনার মিডিয়া ছিল। তাহলে ওই মিডিয়া আমি হাসিনার পতন ঘটালাম, আমার কথা কেন প্রচার করবে বলেন? তাহলে হাসিনার যারা লেসপেন্সার, তাদেরকে যথাযথভাবে তারা পৃষ্ঠপোষকতা করছে। আমাদের উচিত ছিল হাসিনা পতনের দিনে সকল মিডিয়া দখল করে নেওয়া। আমরা ভুল করছি, সেই ভুলের আজকে মাসুল দিচ্ছি। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। জায়গায় জায়গায় আওয়ামী লীগের বাজার কমিটি ছিল, বাজার কমিটি, সেই বাজার কমিটি একটাও বিলুপ্ত করা সম্ভব হয়নি। সেগুলো রেখে দিয়েছে কে? এই সকল সমন্বয়করা। এবং ওইখানে যখন আমরা ওই আওয়ামী বাজার কমিটি ভাঙতে যাচ্ছি, ভেঙে জনগণের বাজার কমিটি, রাজনৈতিকভাবে যারা বিরোধী রাজনীতি করে হয়রানি শিকার হয়েছে তাদের কমিটি করতে যাচ্ছি, তখন এরা সুকৌশলে ওই আওয়ামী মিডিয়াকে ব্যবহার করে বলছে যে এরা আসছে চাঁদাবাজি করতে। খেলা ভালো চলতেছে, ভানুমতির খেলা, ভানুমতির খেলা দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে এই আওয়ামী এজেন্টের বিরুদ্ধে এক থাকতে হবে রাজনৈতিক কর্মীদের, জনগণকে। ওরা বলে কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি, তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি। কি থিওরি মারাচ্ছে এই বাংলাদেশের জনগণ। কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন? ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য।
দর্শক, আপনারা তারেক রহমানের মুখ থেকে শুনতে পারলেন, তিনি কিন্তু সমন্বয়কদেরকে নিয়ে কড়া সমালোচনা করেছেন এবং সমন্বয়কদেরকে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যেই প্রশ্নগুলোর উত্তর হয়তো আপনার আমার কারো জানা নেই। কিন্তু দর্শক, আপনারা হয়তো এই বিষয়টি সকলেই জানেন যে ফেসিবাদ সরকারকে তাড়ানোর জন্য সব থেকে বেশি যারা হাইলাইট হয়েছে তারা হচ্ছেন সমন্বয়করা। কারণ সমন্বয়কদের কিছু কথা এবং সমন্বয়করা কোটা আন্দোলন থেকে শুরু করে ফেসিবাদ সরকারকে তাড়ানো পর্যন্ত তারা কিন্তু সাথেই ছিল, তারা হাইলাইট হিসেবে ছিল। আর দর্শক, আমরা এই বিষয়টি কিন্তু কেউ অস্বীকার করতে পারবো না যে জনগণের হাত ছিল না বা নেতাকর্মীদের হাত ছিল না, সবারই হাত ছিল, সবাই মিলে একটা ফেসিবাদ সরকারকে তাড়িয়েছে। কিন্তু দর্শক, বর্তমান সময়ে অনেক বেশি ক্রেডিট নিচ্ছে সমন্বয়করা, এমনটি কিন্তু বলতে চাচ্ছেন তারেক রহমান। আর দর্শক, আমরা সকলেই একটি কথা মনে রাখবো, এটি হচ্ছে আমাদের দেশ, সে হোক সমন্বয়ক বা একজন রাজনীতিবিদ, আমরা সকলেই মিলে সুন্দর একটি দেশ গড়ব, এটাই হোক সবার প্রত্যাশা। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।